তিনটা এমন আমল আছে যে আমল দেখে বান্দা খুশি হয়। তিন শ্রেণীর মানুষের আমল দেখে আল্লাহ খুশি হয়। তিন শ্রেণীর আমল। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال সালাসাতুন ইউহিব্বুহুমুল্লাহু রাজুলুন কামা মিনাল লাইল ইয়াতলু কিতাবাল্লাহ। এক নাম্বার হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি ঘুমের রাত্রে সবাই ঘুমায় গেছে, কেউ ঘুমে নাই, সবাই ঘুমিয়ে গেছে। সে চিন্তা করলো পৃথিবীর দুনিয়ার মানুষ তো ঘুমায় গেছে, আল্লাহ তো ঘুমায় নাই, আল্লাহ সব সময় দেখেন, আমাকে আল্লাহ দেখতেছেন। এই মনে করে যখন কমা মিনাল লাইল, রাত থেকে উঠে যাবে, ইয়াতলু কিতাব আল্লাহ, কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ করে, আল্লাহকে জিকির করে, স্মরণ করে। আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ভালোবাসে, এটা আমরা চাই কি চাই না? আল্লাহর ভালোবাসা ছাড়া পৃথিবীতে পরকালে আমরা মুক্তি পাবো? আল্লাহর ভালোবাসা ছাড়া কোনোদিন কোনো বান্দা জান্নাতেও যাইতে পারবে না, আল্লাহর রহমতও পাবে না, আল্লাহর দয়াও পাবে না। এর জন্য আর আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? পাইলে তিনটা আমল করবো, তিনটা আমলে আলোচনা শেষ। কয়টা আমল? আল্লাহর ভালোবাসার, আল্লাহর পছন্দের তিনটা আমল। কয়টা আমল? এক নাম্বার হলো শেষ রাইতে যারা তাহাজ্জুদের জন্য উঠে যায়, কোরআন তেলাওয়াত করে। রসুল বলেন কামা মিনাল লাইল, রাত থেকে উঠে যায়, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন তেলাওয়াত করে। দুই নাম্বার রজুলুন তাসাদ্দাকা সাদকাতান, দুই নাম্বার ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর জন্য দান করে, মসজিদের কাজ চলতেছে আল্লাহর জন্য দান করে, কিন্তু সে মানুষকে দেখায় না, সে জানে দুনিয়ার কেউ না দেখলে আল্লাহ দেখতেছেন, আমি তো আল্লাহর জন্য দান করলাম। বলতেছিলাম দুই নাম্বার সদকা করতে হবে আল্লাহর জন্য, কারণ কোন বান্দা যখন আল্লাহর জন্য সদকা করে, ইউহিব্বুহুমুল্লাহ, আল্লাহ তাদের আমল দেখে খুশি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার ওয়ারাজুলুন কানা ফি সারিয়াতিন, তিন নাম্বার যারা নাকি ইসলামের জন্য শহীদ হয়, যুদ্ধ করে ইসলামকে বিজয় করে, আল্লাহর দিন কায়েম করার জন্য যারা জিহাদ করে, আল্লাহর দিন কায়েম করার জন্য তাদের তাজা রক্ত ঢেলে দেয়, আল্লাহ রব্বুল আলামিন ইউহিব্বুহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, শুধু ভালোবাসেন না, তাদেরকে তাদের আলোচনা ফেরেশতাদের সাথে বলে আর গর্ব করে, বান্দা আমার জন্য দান করে, আমার জন্য তাহাজ্জুদ উঠে যায়, কোরআন তেলাওয়াত করে, আমার দিন কায়েম করার জন্য রক্ত দেয়, আমার ইসলাম কায়েম করার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যারা জীবন দেয়, রক্ত দেয়, আমি আল্লাহ তাদের প্রতি রাজি আর খুশি হয়ে গেলাম। বলে সুবহানাল্লাহ।